পরমেশ্বর পিতাকে ধন্যবাদ করি গুরু যিশুর নাম থেকে। গুরু যিশুকে ধন্যবাদ। আপনাদের সকলকে নমস্কার। পিতা নতুন একটা অধ্যায়কে শুরু করতে চলেছে, যা হলো বেসিক টিচিং, অর্থাৎ বুনিয়াদি শিক্ষা, যেটা প্রত্যেকটা মানুষের জীবনে প্রাথমিক শিক্ষাটা আগে যেটা দরকার, এই প্রাথমিক শিক্ষার যা ইংলিশে এটাকে বলছে বেসিক টিচিং। পরমেশ্বর পিতা আজকের যে বিষয়ে আপনাদেরকে টিচিং দিতে চাইছে, সেই টিচিংয়ে আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আপনারা সাথে থাকুন, শেষ পর্যন্ত শুনতে থাকুন। পরমেশ্বর পিতা এই বচন দ্বারাতে আপনাদেরকে অনেক কিছু উত্তর দেবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের কিছু সমস্যা থেকে থাকলেও সেই সমস্যার সমাধান এই বচন দ্বারাতেই হবে। আমরা বাইবেল থেকে দেখতে পাই যে মথির 8:26 যেটা এখানে বলছে, আমরা মারা পড়িলাম, তিনি তাহাদিগকে কহিলেন, হে অল্প বিশ্বাসীরা, কেন ভীরু হও? তখন তিনি উঠিয়া বায়ু ও সমুদ্রকে ধমক দিলেন, আর তাহাতে মহা শান্তি হইল। আমরা প্রত্যেকেই জানি এই বচনটা, যেটা পরমেশ্বর পিতা এই মথির 8:23 থেকে যে বচনটাকে শেখায় যে গুরু যিশু তার শিষ্যদের নিয়ে নৌকায় ছিলেন, আর গুরু যিশু নৌকার মধ্যেতেই ঘুমাচ্ছিলেন। আর সেই সময়ে সমুদ্রের মধ্যে ভারী ঝড় আসে, আর সেই ঝড় দেখে গুরু যিশুর যারা শিষ্য ছিল তারা প্রত্যেকেই ভয় খেয়ে গিয়েছিল। আর সেই ভয় খাওয়াতে তারা গুরুকে ডাকতে গেছে, তাকে জাগাতে গেছে যে গুরু, এই বিশাল ঝড়, আপনি উঠুন, আপনি আমাদেরকে রক্ষা করুন, আমরা মারা পড়লাম। আর তখন গুরু উঠে তাদেরকে বলছেন, হে অল্প বিশ্বাসীরা, কেন ভীরু হও? আমরা অনেকেই আছি এখানে এসে আমরা বচন শুনি এবং বচন দ্বারাতে প্রচুর প্রচুর উৎসাহিত হই। কোথাও না কোথাও আমাদের মধ্যে একটা গ্যাপ আছে, যে গ্যাপটা মণ্ডলীতে আসি, মণ্ডলীতে এসে বিভিন্ন জনাকার শিক্ষা শুনি এবং সাক্ষী শুনি, সেই সমস্ত সাক্ষী বচন শোনার পরে আমরা প্রচুরভাবে উৎসাহিত হই। কিন্তু সেটা সেই সময়টুকুর জন্যই যতক্ষণ ওই জায়গাতে উপস্থিত থাকে। সেই ব্যক্তি যখনই বাড়িতে আসে, বাড়িতে বা একদিন দুদিন পর তার মধ্যে কোথাও একটা অবিশ্বাসের কাজ হয়, যেটা প্রথম যে বচন শুনে উৎসাহিত হয়েছিল সেই উৎসাহিতটা তার মধ্যে নেই। অনেকের মধ্যে আছে, হতে পারে যে কোনো না কোনো সমস্যা আছে, সেই সমস্যার জন্য সে মণ্ডলীতে উপস্থিত হচ্ছে, মণ্ডলীতে উপস্থিত হয়ে বচন শুনে খুব উৎসাহিত হচ্ছে, কিন্তু সেই মণ্ডলীতে যতক্ষণ ততক্ষণই সে ভালো, বাড়িতে আসতে আসতে আবার সেই যাকে তাই। অনেকে যন্ত্রণা নিয়ে যায়, অনেকে পেটের যন্ত্রণা, মাথার যন্ত্রণা, বুকের যন্ত্রণা, অনেক কষ্ট যন্ত্রণা নিয়ে উপস্থিত হয়, কিন্তু সকলে বুঝতে চায় না যে আসল যন্ত্রণাটা কোথায়। আসল যন্ত্রণাটা হলো বিশ্বাস না করা, যেটাকে এখানে এক কথাই বলা হয় অল্প বিশ্বাসী। যে ব্যক্তির জীবনে বিশ্বাস নেই সেই ব্যক্তিকেই বলা হচ্ছে অল্প বিশ্বাসী। আর যে ব্যক্তির জীবনে বিশ্বাস নেই তার মধ্যে টেনশন আসে, সে টেনশনে কোনো একটা বিষয়কে, কোনো একটা সাবজেক্টকে ভাবতে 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 বিশাল বড় করে তোলে, আর তখনই সে পরিশ্রান্ত হয়ে যায়, সে ভারাক্রান্ত হয়ে যায়। যেটা আমরা এই বচন থেকে পুরো পরিষ্কার বুঝতে পারছি কেন গুরু বললেন শিষ্যদেরকে, হে অল্প বিশ্বাসী কেন ভীরু হও। কোনো সমস্যার সময়ে আপনার যদি বিশ্বাস না থাকে, অথচ মণ্ডলী যাচ্ছেন, চার্চে যাচ্ছেন বা যে কোনো জায়গাতে আপনি যাচ্ছেন যেখানে আপনাকে প্রচুর রূপে উৎসাহিত করছে, সেখানে আপনি উৎসাহিত হচ্ছেন, কিন্তু যখনই আপনি কোনো একটা সমস্যাতে পড়েছেন তখন আপনার মধ্যে বিশ্বাস নেই। আমরা পুরাতন দিকে যদি দেখি, ইসরায়েলের মানুষদেরকে মিশর থেকে ছাড়িয়ে আনতে মোশি অনেক কিছু তাদের সামনে পরাক্রম কার্যকে দেখিয়েছে। ঈশ্বর তাদের সামনে প্রচুর কিছু পরাক্রম কার্যকে করিয়েছে, কিন্তু যখনই তারা হাতের কাছে কিছু দেখতে পাচ্ছে না, যখনই কিছু পাচ্ছে না, তখনই তাদের মধ্যে কুরকুরানি, তাদের মধ্যে সন্দেহ তাদের মধ্যে উপস্থিত হয়ে যাচ্ছে। তারা টেনশন করতে শুরু করে দিচ্ছে যে আমরা খাবো কি, আমরা থাকবো কোথায়, জল কোথায়, সমস্ত বিষয় নিয়ে তারা যখনই হাতের কাছে না পাচ্ছে, যখনই তারা চোখের সামনে না দেখতে পাচ্ছে, তখনই তাদের মধ্যে এই বিষয়টা এসে উপস্থিত হয়ে যাচ্ছে। কিন্তু তার আগে দেখুন কত ঘটনা থেকে তাদেরকে বার করে নিয়ে এসেছে, কত পরাক্রম কার্য করেছে।
সেই তাদের মতন আমরাও কি যে এত কিছু সাক্ষী হয়, এত কিছু মণ্ডলীতে শিক্ষা হয়, বচন হয়, সেই সমস্ত শিক্ষা বচন সাক্ষী শোনার পরও যখনই সমস্যা আসে তখনই আমরা আর বিশ্বাস করে উঠতে পারি না যে এই জায়গা থেকে আসলে বেরোবো কিনা, বেরোতে পারবো কিনা। অল্প বিশ্বাসী ব্যক্তি তারাই যারা বচন শোনে না, অল্প বিশ্বাসী ব্যক্তি তারাই যারা বচনকে গুরুত্ব দেয় না। আসুন আজকে আমরা এই অল্প বিশ্বাসী থেকে, অর্থাৎ অবিশ্বাসী থেকে আমরা কিভাবে বিশ্বাসেতে যাব। শিষ্যরা কেন ভয় পেয়েছিল? তারা যিশুকে না দেখে, তারা যিশু প্রভুকে না দেখে তারা নিজেদেরকে দেখেছিল। পরমেশ্বর পিতা আমাদেরকে ক্ষমতা দিয়েছে, যে কোনো সমস্যায় সেই ধমক দেওয়ার সেই ক্ষমতা আমাদেরকে দিয়েছে। পারলে এরাও পারত, সেই ঝড় যে তাদের কাছে এসে উপস্থিত হয়েছে, তারা যদি ধমক দিত, তাদের হাতে যে ক্ষমতা দেওয়া আছে সেই ক্ষমতার দ্বারাতে যদি ধমক দিত হয়তো ঝড় থেমে যেত, কিন্তু সেটাকে করেনি। এরা নিজেরা নিজেদের জ্ঞান বুদ্ধির দ্বারাই সেই ঝড়কে থামানোর চেষ্টা করেছিল। হয়তো দেখা যাচ্ছে যে গুরু যিশু তাদের জেনে বুঝে ওখানে হয়তো শুয়েছিল যে দেখা যাক তারা কি করে, কিন্তু বাস্তবিক যেটা ঘটলো সেটা হলো তারা নিজেদের জ্ঞান বুদ্ধিকে কাজে লাগাতে গিয়ে আর তারা ঠিক থাকতে পারলো না। তাদের মধ্যে বিশ্বাস ভেবেছিল যে আমরা নিজেরাই ঠিক করে ফেলব। বিশ্বাস অ্যাকচুয়ালি নিজেদের জ্ঞান বুদ্ধি শক্তির দ্বারাতে হয় না, আমাদের প্রয়োজন হচ্ছে প্রভু যিশুকে দরকার। কিন্তু তারা প্রত্যেকেই প্রভু যিশুকে না দেখে তারা নিজেরা নিজেদের মতন করে এই বিষয়টাকে ট্যাকেল করার চেষ্টা করেছিল। আমরা দেখেছি, বাইবেল থেকেই দেখেছি যে গুরু যিশু কেমন ভাবে ঝড়কে থামিয়েছিল। তাই প্রত্যেককে বলছি যে অবিশ্বাসী হওয়ার একটাই কারণ, যে কোনো পরিস্থিতি আসুক না কেন সেই পরিস্থিতিতে যদি আমি নিজেকে দেখি, এটাই যখনই আমি নিজেকে দেখার চেষ্টা করব, যখনই আমি নিজের বিষয়ে জ্ঞান বুদ্ধি দ্বারাই সমস্ত কাজে লাগাতে যাব, তখনই আমার মধ্যে অবিশ্বাস এসে উপস্থিত হবে। ভাবি এটা আমি নিজেই সমাধান করে ফেলব।
ভাবি আমার দ্বারাতেই সব কিছু সম্ভব হয়ে যাবে, কিন্তু না। আজকের সময়ে দেখুন কত মানুষ মারা যাচ্ছে। একটা নির্ধারিত সময়ের মানে সময় আমরা জানি যে একটা মানুষের আয়ু একটা নির্ধারিত একটা সময়কে ঈশ্বর দিয়ে রেখেছে, কিন্তু তাদের জীবন দেখুন, মানে ইয়ং ইয়ং ছেলে, 28, 30, 40, 50 বছর বয়সের মধ্যে অনেক মানুষ মারা যাচ্ছে। আর মানে কি বলবো, সময়ের আগে তারা চলে যাচ্ছে। কেন? কারণ এরা নিজের শক্তিতে, নিজের ইচ্ছাতে, নিজের বুদ্ধিতে যে কোনো বিষয়কে সমাধান করার চেষ্টা করে। আজ আমরা যেন সেই বিষয়টা না করি। যে কোনো পরিস্থিতি আসুক না কেন, যা কিছু আমাদের মধ্যে সমস্যা আসুক না কেন, নিজের জ্ঞান বুদ্ধির দ্বারা যেন কখনোই চেষ্টা না করি। আগে যেন পরমেশ্বর পিতার কাছে যাই, আগে যেন তার কাছে সমস্ত বিষয়কে খুলে বলি, তার কাছ থেকে যেন আমরা সাহায্য চাই। শিষ্যরা গুরুকে কখন জাগাতে গেল? যখন পরিস্থিতি ঘোরতর হয়ে গেল। আমাদের পরিস্থিতি ঘোরতর হওয়ার আগে যদি আমরা গুরুর কাছে পৌঁছাতাম, মানে শিষ্যরা যদি গুরুর কাছে পৌঁছাতো, তাহলে তারা ওখান থেকেও বুঝতে পারতো যে গুরু আছে, আমাদের কোনো চিন্তা করার দরকার নেই। কিন্তু সেটা তারা করেনি। তাই অনেক মানুষ এই অল্প বয়সের মধ্যে মারা যায় একটাই কারণ, তারা মনে করে যে আমরা নিজের শক্তিতে, নিজের বুদ্ধিতে, নিজের জ্ঞান দ্বারাতে আমরা এইটাকে সমাধান করে ফেলতে পারবো, কিন্তু পারেনি। আমরা যদি বাইবেল থেকে ঘটনা দেখি, পিতরকে দেখুন, সারা রাত পরিশ্রম করেছে, কিন্তু একটাও মাছ পায়নি। যখনই গুরু যিশু সাহায্য নিল, তখনই প্রচুর মাছ পেল। আমরা আরো যদি দেখি যে গুরু যিশু প্রথম যে বিয়ে বাড়িতে গিয়েছিলেন, সেই বিয়ে বাড়িতে দ্রাক্ষারস শেষ হয়ে গিয়েছিল। তিনি তার লোকেদেরকে সেই জায়গাতে, যে জায়গাতে দ্রাক্ষারস ছিল সেখানে জল ভরতে বললেন। জল ভরল, আবার পুনরায় দ্রাক্ষারস হলো। সাহায্য না নিলে কখনোই আপনি, ঈশ্বরের সাহায্য না নিলে কখনোই আপনি এগোতে পারবেন না। তাই সমস্যার সমাধান তখনই করতে পারবো আমরা যখন আমরা ঈশ্বরের কাছে উপস্থিত হব। আমাদের বিশ্বাসকে রাখতে হবে কার প্রতি? সেই ঈশ্বরের প্রতি, যিশু প্রভুর প্রতি। নিজেকে দেখার চেষ্টা যেন একদমই না করি, কেননা ইব্রীয় 11:1 পরিষ্কার লেখা আছে যে বিশ্বাসটা কি জিনিস। আদেখা বস্তুর উপরে নিশ্চয় জ্ঞান করা, ভরসা করা। যদি আমরা বাইবেলে আরো দেখি যে পুরাতন নিয়মে জিওসাফট বলে একজন রাজা ছিলেন, তার দেশকে আক্রমণ করার জন্য যখন অনেক দেশ তার বিরুদ্ধে উঠেছিল, জিওসাফট নিজের জ্ঞান দ্বারা, নিজের বুদ্ধি দ্বারা বা কারোর কাছে পরামর্শ নেওয়ার জন্য ছুটে যায়নি, ও পরিষ্কার গেছে ঈশ্বরের কাছে। তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন, ঈশ্বরকে সমস্ত কিছু মনের কথা ভেঙে ভেঙে তাকে খুলে বলেছেন। বলার পরে এক ব্যক্তির দ্বারাতে ঈশ্বর এই বার্তা পাঠালো যে জিওসাফকে খবর দাও, জিওসাফকে বলো যে তুমি যুদ্ধ করতে যাবে ঠিক কথাই, কিন্তু তোমাকে যুদ্ধ করতে হবে না, যুদ্ধ আমি করব। তো জিওসাফ সেখানে যুদ্ধ করতে গেল, সে শুধু আরাধনা করতে করতেই যাচ্ছে। যুদ্ধ করতে গেলে আগে লোক, মানে যারা যুদ্ধ করে তাদেরকে আগে রাখতে হয়, যারা তরোয়াল ঢাল নিয়ে থাকে তাদেরকে আগে রাখতে হয়। কিন্তু সেখানে জিওসাফ গেল, আগে আরাধনা করতে করতে যাচ্ছে, পিছনে সেই ব্যক্তিরা আছে যারা যুদ্ধ করবে। কিন্তু সেখানে গিয়ে দেখে যে তাকে আর যুদ্ধ করতে হলো না, প্রচুর মানুষ যারা জিওসাফটের বিরুদ্ধে উঠেছিল সেই জায়গাতে তারা মানে মারা পড়ে আছে। দেখুন কি করলো, কার কাছে গেল, এটা কি বলে বিশ্বাস। উনি নিশ্চয় জ্ঞান করে ফেলেছিলেন, ভরসা করে ফেলেছিলেন যে ঈশ্বর যখন বলেছে উনি করবেনই করবেন। উনি আর কারো কাছে পরামর্শ নেয়নি, কারো কাছে সাহায্য নেয়নি, নিজের জ্ঞান বুদ্ধিকেও কাজে লাগায়নি। উনি ঈশ্বরের কাছে গেছেন, ঈশ্বর থেকে বার্তা দিয়েছেন, আর সেই বার্তাটাকে নিজের কাছে ধরে রেখে এগিয়ে গেছে। আর গিয়ে দেখে বাস্তবিক ঈশ্বর তার পক্ষে যুদ্ধ করেছিল। আমরা যদি গুরু যিশুকে দেখি যে 5000 মানুষ ছিল, আর সেই 5000 মানুষের কাছে 5টা রুটি আর দুটো মাছ ছিল। সেই 5টা রুটি আর দুটো মাছ নিয়ে তিনি 5000 মানুষকে খাওয়াতে পেরেছিলেন।
কেন খাওয়াতে পেরেছিলেন? 5টা রুটি আর 2টো মাছ নিয়ে আগে ঈশ্বরকে ধন্যবাদ দিয়েছে, আগে ঈশ্বরের কাছে গেছেন, তার কাছে প্রার্থনা করেছেন, তাকে বলেছেন। আর সেই 5টা রুটি আর 2টো মাছ নিয়ে এত মানুষকে খাওয়াতে পেরেছে। ছিল 5টা রুটি 2টো মাছ, তিনি নিজেও দেখেছেন, কিন্তু বিশ্বাস রেখেছেন কার কাছে? ঈশ্বরের কাছে। পাইনি, সেখানে ভর্তি হয়েছে কিনা সেটাও দেখেনি, কিন্তু ভরসা করেছেন, আশা রেখেছেন যে ঈশ্বর এই সমস্ত কিছুকে পূর্ণ করবে। এটাই বিশ্বাস। অবিশ্বাস হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে নিজের জ্ঞান বুদ্ধিকে কাজে লাগা। তাই নিজের শক্তিতে নয়, বিশ্বাস আসে ওনার কাছ থেকে। বিশ্বাস এও একটা বরদান, এবং ঈশ্বর থেকে যেটা আসে সেটা আমাদের ভালোর জন্যই আসে। আমরা যেন জিওসাফ এবং যিশুর মতন এইভাবে বিশ্বাস করি। আপনি পরিস্থিতি দেখেছেন, খুব খারাপ পরিস্থিতি দেখেছেন, চোখের সামনে সমস্ত কিছু একদম দেখতে পাচ্ছেন, কিন্তু তবুও আশা রাখুন, তবুও নিশ্চয় জ্ঞান করুন, আমি যাকে বলেছি তিনি এই পরিস্থিতি সমাধান করে দেবেন। তাই প্রত্যেককে বলছি, মানে আমাদের একটা ব্যাড হ্যাবিট আছে, যেটা বদ অভ্যাস আছে, যেটা আমরা পেলে উনাকে ধন্যবাদ দিই, কিন্তু উনি আমরা না পাওয়ার আগেও উনি ধন্যবাদ পাওয়ার যোগ্য। এখানে যে দুজনকার ঘটনাটা বললাম, জিওসাফ এবং গুরু যিশু, এই জিওসাফ সে পায়নি, সে যুদ্ধেতে যায়নি, কিন্তু তবুও আশা রেখেছে যে উনি যখন বলেছেন আমার হয়ে লড়বেন তো লড়বেন। আবার গুরু যিশুও দেখুন, 5টা রুটি 2টো মাছ নিয়ে উনি ঈশ্বরকে বলেছেন যখন, উনি ভরসা রেখেছেন যে এই 5টা রুটি 2টো মাছই এত মানুষকে খাইয়ে দেবে। কিন্তু খাওয়ানোর পরে কত মানুষ ছিল? প্রায় 5000 মানুষ, তারপরেও কিছু খাবার বেড়ে গিয়েছিল। তাই মনে রাখবেন, বিশ্বাস দেখে হয় না, বিশ্বাস না দেখে হয়। আমরা যেটা চোখে দেখি তার উপরে বিশ্বাস নয়। আমরা যেটা পাবো আশা করি সেটা হলো বিশ্বাস। আমরা আসি মণ্ডলীতে, আমাদের মধ্যে এটাই আছে, একটা খারাপ পরিস্থিতি ঘটে গেছে, সেই খারাপ পরিস্থিতিটা দেখে আমরা ভাবতে শুরু করে দিই, এরে কি হবে, কি হয়ে গেল, মানে পুরো বিষয়টা অবিশ্বাসের মতন কাজ। কিন্তু এখানে কি বলছে যে না দেখার উপরে বিশ্বাস করা, সরি, না দেখার উপরে নিশ্চয় জ্ঞান করা, ভরসা করা, এটাই হলো বিশ্বাস। তাই আমরা প্রত্যেকেই যারা অল্প বিশ্বাসী আছি তারা ওখান থেকে বেরিয়ে আসুন। পরমেশ্বর পিতা যথা সময়ে আপনার কাজ করবেন। তাই প্রভু যীশু বলছেন, বিশ্বাসে মুখে যা বলবে তোমার জন্য তাই হয়ে যাবে। বিশ্বাস করে যদি কিছু চাই তা সেটা আমি পেয়ে যাব। কেন পেয়ে যাব? কারণ আমি বিশ্বাস করছি, যেটা মার্কের 11:24 আছে। তুমি যা কিছু প্রার্থনা যাচ্ছা করো, ভাবিও আমি সেটা পেয়ে গেছি। যদি পেয়ে গেছি ভাবো, তাহলে এটাই হলো বিশ্বাস। বিশ্বাস পরমেশ্বরকে দেখে আসে, আর অবিশ্বাস নিজেকে দেখে আসে। তাই নিজের উপরে ভরসা, নিজের উপরে আশা রেখে লাভ নেই, নিজের জ্ঞান বুদ্ধিকে কাজে লাগিয়ে লাভ নেই। আমরা সেই সর্বশক্তিমান ঈশ্বর এবং তার পুত্র প্রভু যিশুর প্রতি আমরা দৃষ্টি রাখি যেন, আর তার উপরে নিশ্চয় জ্ঞান করি যেন, যে উনি যখন বচনে এখানে লিখে রেখেছেন, যে উনি যখন বলেছেন যা কিছু প্রার্থনা যাচ্ছা করো ভাবিও পেয়ে গেছি, এই বচনটা আমি পেয়ে যাব। যদি এটা ভাবতে থাকেন, এটাই হলো বিশ্বাস। আশা করি এই ছোট্ট একটা বচনের দ্বারাতে আমরা অবিশ্বাসী থেকে বিশ্বাসে কনভার্ট হতে পেরেছি। আশা করি এরকম সমস্যার মধ্য দিয়ে আমরা অনেকেই যাচ্ছিলাম, তারা এই বচনটার দ্বারাতে কিছু শিখতে পেরেছি। যদি কিছু শিখতে পারি এবং যদি এই বচন দ্বারাতে যদি অবিশ্বাস বিশ্বাসে পরিপূর্ণ হয়, তাহলে কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আরও মানুষের কাছে এই বিষয়টাকে শেয়ার করুন। পরমেশ্বর পিতা আপনাদেরকে সুস্থ রাখুক, শান্তিতে রাখুক এবং আনন্দে রাখুক। God bless you. Thank you Jesus.
আসুন, যারা এইরকম পরিস্থিতির মধ্যে আমরা যারা আছি তারা সকলেই চোখ বন্ধ করুন এবং প্রার্থনা রাখুন ঈশ্বরের কাছে। আপনার অবিশ্বাসকে পরমেশ্বর পিতা বিশ্বাসে পূর্ণ করবে। পরমেশ্বর পিতা, তোমাকে অসংখ্য ধন্যবাদ করি প্রভু যিশুর নাম থেকে। প্রভু যিশুকে ধন্যবাদ। পিতা, এই মুহূর্তে আমরা আপনার চরণতলে উপস্থিত আছি। আপনি আমাদেরকে প্রত্যেককে আশীর্বাদ করুন, আমাদের অবিশ্বাসের প্রতিকার করুন। কেননা আমরা বচন থেকে জানতে পারি, বাবা ছেলেকে নিয়ে এসেছিল তার রোগ থেকে সুস্থ করার জন্য, কিন্তু গুরুর শিষ্যর কাছে উপস্থিত করাতে শিষ্যরা সেই অশুচি আত্মাকে সরাতে পারেনি। যখন গুরুর কাছে উপস্থিত করলেন এবং সেই বাবা বললেন, গুরু, আপনার শিষ্যদের কাছে এনেছিলাম, তারা আমার সন্তানকে সুস্থ করতে পারেনি, যদি আপনি পারেন তো আমার সন্তানকে সুস্থ করুন। তো গুরুর সঙ্গে সঙ্গে সেই বিষয়টাকে ধরে নিয়েছিল, অবিশ্বাস কোথায় আছে যদি। তাই এরকম উপস্থিত প্রত্যেকটা সন্তান যাদের মধ্যে যদি কিন্তু সন্দেহ আছে, পরমেশ্বর পিতা তাদের মধ্য থেকে এই যদি কিন্তু সন্দেহকে সরিয়ে দিন, তাদের মধ্যে বিশ্বাসে পরিপূর্ণ করুন। যেমন যিহোশাফট সেই বিশ্বাসকে করে সেই যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়েছিল। গুরু যিশু 5টা রুটি আর 2টো মাছ নিয়ে আপনার কাছে ধন্যবাদ করেছিল। পিতা, প্রত্যেকটা সন্তানকে আশীর্বাদ করো, তাদের প্রত্যেকটা সন্তানের মধ্যে অবিশ্বাসকে সরিয়ে এই যিহোশাফট গুরু যিশুর মতন বিশ্বাসে পরিপূর্ণ করুন। আপনাকে যাতে নিশ্চয় জ্ঞান করে, আপনাকে যাতে ভরসা করে, আপনি এই প্রত্যেকটা সন্তানদের আশীর্বাদ করুন। আমার বিশ্বাস প্রত্যেকটা সন্তানকে আপনি আশীর্বাদ করে দিয়েছেন, তাদের অবিশ্বাসকে বিশ্বাসে পরিণত করে দিয়েছেন। তাই ধন্যবাদ পিতা। সমস্ত গৌরব মহিমা প্রশংসা আপনার হোক। আর এই প্রার্থনা প্রভু যিশুর নাম থেকে চাইছি, আমেন, আমেন। আপনাদের জন্য আরো একটা সুখবর, আপনাদের প্রার্থনার বিষয় সম্বন্ধে এবং ঈশ্বরের বচনের বিষয় সম্বন্ধে যদি কিছু জানার থাকে, তাহলে আমাদের যে স্ক্রিনের নাম্বারটা আছে, ওই স্ক্রিনের নাম্বারটার সঙ্গে যোগাযোগ করুন। প্রার্থনার বিষয় থাকলে প্রার্থনা, কোনো বচন জানার বিষয় থাকলে বচনও আপনাদেরকে জানানো হবে। সকাল 10টা থেকে রাত 10টা।